কেমন আছেন সবাই? আমি Najmul Albab চলে এলাম কথা বলতে। আসলে এই যে এসে বলি কথা বলতে চলে এলাম, এটা একটা খেলো বিষয় হয়ে দাঁড়িয়েছে। আসলে তো কথা বলতে আসি না, আসি রাগ ঝাড়তে। আমাদের এখানে প্রচলিত একটা কথা আছে যে সাপ যখন গর্তে ঢোকে তখন তার লেজ সোজা হয়ে যায়। সাপ একটি বিষাক্ত প্রাণী, সে বিষে ভরা। এটাই তো সাপ। সাপের যে আসল পরিচয় সেটা তো তার লেজ দিয়ে না। এখন সাপ যখন গর্তে ঢুকে গেল, তার লেজটা সোজা করে ঢুকে গেল, তখন কি সে আসলে নরম হয়ে গেল? তার কি বিষ কমে গেল? সে কি নির্বিষ হয়ে গেল? সেরকমটা তো না। সাপ যেভাবেই গর্তে ঢুকুক, তার লেজ সোজা করে ঢুকলো না সেটা বাঁকা করে ঢুকলো, সেটা আসলে ধর্তব্যের বিষয় না। সে গর্তে যখন ঢুকেছে বিষ নিয়ে ঢুকেছে এবং সেখানে বিষ সহই আছে। সে যখন আবার বেরিয়ে আসবে বিষ নিয়েই বেরিয়ে আসবে। এটা এমন না যে সে গর্তে ঢুকেছে, লেজ সোজা হয়েছে এবং সে নির্বিষ হয়ে গেছে, সে আমার দুস্থ হয়ে গেছে, সে আমার ইয়ার বন্ধু হইয়া গিয়েছে, এরকম কিছু না। সাপ সাপই। এখন কথার শুরুতে কেন সাপের কথা বলছি? সাপের কথা এই কারণে বলছি যে সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাসগুলো দেখে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, ইউনূস সরকারের উজিরে খামাখা, সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল সাহেবকে অনেক ধন্যবাদ যে তিনি এই শব্দটা কয়েন করেছেন, উজিরে খামাখা মাহফুজ আলম তথাকথিত মাস্টার মাইন্ড, তথাকথিত না, সেই তো মাস্টার মাইন্ড। যখন দেশের সরকার প্রধান বলে কাউকে মাস্টার মাইন্ড বলে পরিচয় দেয়, তাহলে তো সেটাই বের হয়ে আসে এবং তার আচরণ, তার কাজ কারবার গত 6 মাস ধরে তাকে যেভাবে উপস্থাপন করা হচ্ছে, সে যেভাবে বাণী নাজিল করছে কয়েকদিন পর পর, এটা তো প্রমাণ করছে যে সেই আসলে সরকার, সেই আসলেই সবকিছু। মাঝখানে তো এমনকি একটা কথা উঠেছিল যে লেজ সাপকে নাড়াচ্ছে না সাপ লেজকে নাড়াচ্ছে। এখানে সাপ ইউনূস আর লেজ হলো মাহফুজ, বা এমনও তো হতে পারে সাপ হলো মাহফুজ, লেজ হলো ইউনূস। যে কারণে এই সাপের লেজ নিয়ে প্রথমেই বললাম, সেটা হলো মাহফুজের মুক্তিযুদ্ধ নিয়ে মায়াকান্না, বঙ্গবন্ধুকে নিয়ে হালকা উহু করা, এবং সেটা দেখে দেখলাম দু একজন বেশ গলেও গিয়েছেন। আপনারা কি তার এই স্ট্যাটাস দেখেই মনে করছেন সে এই মুক্তিযুদ্ধের সব চেতনা সে ধারণ করে ফেলছে? আপনারা কি তার এই স্ট্যাটাস দেখেই মনে করছেন সে বঙ্গবন্ধুকে ধারণ করছে? না, একদমই না, একদমই না। এই জন্য বলছি আপনারা 6 মাস আগের পরিচয়ে যান, এরা কি ছিল, কোথায় ছিল, কিভাবে ছিল। এই মুনাফেকগুলো তাদের পরিচয় আড়াল করে মানুষকে ভুল বার্তা দিয়েছে, মানুষকে খেপিয়ে তুলেছে, এবং সেগুলো ছিল তাদের মাস্টার প্ল্যানের অংশ, তাদের মেটিকুলাস প্ল্যানের অংশ।
এটা আপনারা কখনো ভুলে যাবেন না। গত 6 মাসে তারা একটা জিনিস বুঝতে পেরেছে, মুক্তিযুদ্ধ নিয়ে উল্টাপাল্টা বলে, উল্টাপাল্টা করে এদেশে ভাত পাওয়া যাবে না। সে কারণে হালকা করে সুর একটু বদল করেছে, কিন্তু তার ভেতরটা তো পচা। এদের কান তালা দেয়া, এদের হৃদয়ে মোহর মারা, সেই মোহরের বাইরে এরা কখনো আসবে না। শয়তান অনন্তকাল ধরেই শয়তান থাকবে। আপনারা দয়া করে কেউ বিভ্রান্ত হবেন না। একবার বিভ্রান্ত হয়েছেন, লাল বিপ্লব করেছেন, গণহারে লালবদর হয়েছেন এবং দেশের 12টা বাজিয়ে দিয়েছেন। আবারও যদি আপনারা এই মাহফুজ, তারপর তার সাঙ্গপাঙ্গদের মুক্তিযুদ্ধ নিয়ে এরকম হালকার উপর ঝাপসা কথাবার্তা শুনে বিভ্রান্ত হয়ে যান, তার চেয়ে বড় দুঃখজনক বিষয় আর হতে পারে না। মন দিয়ে এই ষড়যন্ত্রকারী মাহফুজ আলমের স্ট্যাটাসটি আবার পড়ুন, দেখুন সে কি বলতে চেয়েছে এবং সে কি বলেছে। সে এমন একটা আবহ তৈরি করেছে, কারণ সে যেহেতু শব্দের খেলা খেলে, সে পালনবাদ বলে, নয়া বন্দোবস্ত বলে, এরকম উদ্ভট উদ্ভট ফলত মূলত টাইপের শব্দ যোগ করে তার কথার ভার বাড়ায় এবং আমরা সবাই মনে করি আহা সে কেমন চমৎকার কথা বলছে। তার এই কথার মায়াজালে কেউ পড়বেন না। সে আদতেই মুক্তিযুদ্ধ বিরোধী। মানুষ তার জন্ম পরিচয় থেকে বের হয়ে আসতে পারে না। আপনি এবং আমি, আমরা মুক্তিযুদ্ধকে ধারণ করি, কারণ আমাদের পিতা আমাদের ভেতর সেই ধারণাটা ঢুকিয়ে দিয়েছেন, আমাদের মা, আমাদের বাবা আমাদের ভেতরে সেই ধারণাটা ঢুকিয়ে দিয়েছেন, সেই ভালোবাসা তৈরি করেছেন। এই ভালোবাসা কখনো নষ্ট হবে না। এই বিষাক্ত সাপগুলোর সেরকম কোনো লিগেসি নাই। মুক্তিযুদ্ধ নিয়ে, বঙ্গবন্ধু নিয়ে ওদের কোনো রকম ভালোবাসা নাই। এরা পাকিস্তানের অনুচর। এরা মনে করে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা সবকিছুই তাদের শত্রুপক্ষ। মাহফুজ আলম তার স্ট্যাটাসে বঙ্গবন্ধুকে নিয়ে লিখেছে, কিন্তু খেয়াল করুন সে একবারও বঙ্গবন্ধু বলেনি। সে তার আগের মতোই সেই বেয়াদবি ভাষায় শেখ মুজিব শেখ মুজিব বলে যাচ্ছে। এতদিন তো সে ৭১কেই স্বীকার করেনি, এখন সে বলছে ৭১ পর্যন্ত সে শেখ মুজিবকে ভালো বলার চেষ্টা করছে। এরা বুঝে গেছে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাকে অপমান করলে এদেশে করে খাওয়া যাবে না। সামনাসামনি হয়তো বাহবা পাওয়া যাবে, কারণ শেয়ালের আওয়াজ বেশি হয়, শেয়ালের হুক্কা হওয়াটা অনেক বেশি শোনা যায়, অনেক দূর থেকে শোনা যায়। তারা যখন বঙ্গবন্ধুকে অপমান করে, মুক্তিযুদ্ধকে অপমান করে, মুক্তিযোদ্ধাকে অপমান করে, তখন শেয়ালরা চিৎকার দিয়ে ওঠে। কিন্তু আসল যে মানুষ তারা এটা পছন্দ করে না। এদেশে যদি করে খেতে হয়, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাকে সম্মান দিতে হবে। এজন্যই এরা মুক্তিযুদ্ধকে এখন কেশ করতে চাইছে। এরা এখন বুঝে গেছে দৌড়ানি খাওয়া ছাড়া তাদের আর কোনো উপায় নাই। এবং দৌড়ানি থেকে বাঁচার একমাত্র ঢাল হচ্ছে মুক্তিযুদ্ধ। এবং ঢাল বানানোর জন্য যতটুকু মুক্তিযুদ্ধ দরকার ঠিক ততটুকুই তারা নেবে। তাদের আসল উদ্দেশ্য যেহেতু মুক্তিযুদ্ধকে ছুঁড়ে ফেলা এবং পেছন পানে হাঁটা, ওরা যখন আবার কোমর শক্ত করতে পারবে তখনই আবার মুক্তিযুদ্ধকে অপমান করবে। রাগ ঝাড়তে এসেছিলাম, রাগ ঝাড়লাম, সবটুকু না, 100 ভাগ রাগের মাত্র এক ভাগ ঝাড়তে পেরেছি। সবাই ভালো থাকবেন, আবার হয়তো দেখা হবে।